মাঝে মাঝে রক্তদান করলে কোন রোগ ধীরে ধীরে ভালো হয়ে যায়? হৃদরোগ, সুগার, কিডনি, ফুসফুস। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। মানুষের ত্বকের কতগুলি স্তর আছে? দুটি, তিনটি, পাঁচটি, সাতটি। সঠিক উত্তরটি হলো তিনটি। মানুষের শরীরে কত শতাংশ রক্ত থাকে? তিন শতাংশ, পাঁচ শতাংশ, সাত শতাংশ, দশ শতাংশ। সঠিক উত্তরটি হলো সাত শতাংশ। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়েছে? Bharat, America, England, Japan. সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। কোন পাখি কখনো নিজের রাস্তা ভোলে না? বাজ, টিয়া, পায়রা, ঘুঘু। সঠিক উত্তরটি হলো পায়রা। কোন প্রাণী রাতেও পরিষ্কার দেখতে পায়? বাঘ, সিংহ, চিতা, হরিণ। সঠিক উত্তরটি হলো চিতা। লেবুর সঙ্গে কি মিশিয়ে মাখলে ত্বক দ্রুত ফর্সা হয়? টক দই, শসা, মধু, ময়দা। সঠিক উত্তরটি হলো মধু। কোন দেশে গালিগালাজ করলে পাঁচ বছরের সাজা হয়? Thailand, Japan, America, Cuba. সঠিক উত্তরটি হলো কিউবা। দীর্ঘদিন ধরে প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগ হয়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, সুগার। সঠিক উত্তরটি হলো ক্যান্সার।